ওমা লাম তাহকুম আইম্মাতুহুম, ইমামের বহুবচন আইম্মা, তোমাদের ইমামগণ, তোমাদের শাসকগণ, তোমাদের রাষ্ট্রপ্রধানগণ, বিকিতাবিল্লাহ, আল্লাহর কিতাব ছাড়া তারা ফাইসালা দিবে। যখন এই দৃশ্য কায়েম হয়ে যাবে, ইল্লা জালাল্লাহু বাসাহুম বাইনাহুম, তখন আমি তোমাদের ভিতরে একে অপরের সাথে যুদ্ধ লাগাই দিব। নাউজুবিল্লাহ। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 4019। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لم تظهر الفاحشة في قوم قط حتى يعلنوا بها إلا فشا فيهم الطاعون। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তুন, কোন কওমের মধ্যে যখন ফাহিশা, পাপাচার, অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, বেপর্দা, এটা যখন ছড়িয়ে পড়বে, এটা যখন দূষণীয় পর্যায় থেকে এটা সহনীয় পর্যায়ে চলে আসবে, হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফিহিমুত তাউন, এর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্লেগ রোগ, মহামারী রোগগুলো তোমাদের উপর আল্লাহ তাআলা পাঠাতে থাকবে। শুধু তাই নয়, ওয়াল আউজাউল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিমুল্লাযী মাদু, এমন সব রোগ তোমাদের উপর বিস্তার লাভ করবে তোমাদের পূর্বপুরুষরা যে রোগগুলো কোনোদিন শুনে নাই। এখন যে রোগের আবিষ্কার হয়েছে, এই রোগগুলো 10 বছর আগে আমাদের মুরব্বীরা কি জানতো? তাহলে এই যে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে পর্দাহীনতা, বেপর্দা এবং গান বাজনা, বেহায়াপনা, বেলাল্লাপনা যখন ছড়িয়ে পড়ছে, তখন আল্লাহর পক্ষ থেকে এই ধরনের আযাবগুলো আসতে শুরু করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমরা বলি আমিন। এরপর রাসূলুল্লাহ বলছেন, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান, যখন ওজনে কম দিবে, খাদ্যে ভেজাল মিশাবে, ব্যবসায়ীরা দুই নম্বরই শুরু করবে, তখন ইল্লা উখিদু বিসসিনিনা ওয়া শিদ্দাতিল মাউনাতি ওয়া জাউরিস সুলতানি আলাইহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক একটা মহামারী তোমাদেরকে গ্রাস করে নিবে, ওয়া জাউরিস সুলতানি আলাইহিম, এবং তোমাদের উপর জালেম সরকার বসিয়ে দিবে। কখন? যখন মানুষ ওজনে কম দিবে, খাদ্যে ভেজাল মিশাবে। আজকে বাংলাদেশের চিত্র এমন, যখন গোটা বিশ্ব জুড়ে আরব আমিরাত পর্যন্ত প্রায় 1-1.5 হাজার পণ্যের দাম কমিয়ে রোজা রাখার জন্য, রোজাদারদের জন্য সহনীয় পর্যায়ে করে দিয়েছে, সেই ক্ষেত্রে আমরা দেখেছি বাংলাদেশের ব্যবসায়ীরা চওড়া মূল্যে বাংলাদেশের অসহায় মানুষদের থেকে তারা রক্ত চুষে নিয়েছে, ঠিক কিনা বলেন? এই গজবগুলো তো তাদের কারণে আসতেছে। এরপর রাসূলুল্লাহ বলছেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যখন মানুষ মালের যাকাত দেওয়া বন্ধ করে দিবে, যাকাত নিয়ে শৈথিল্যতা প্রদর্শন করবে, যাকাত দেওয়ার ক্ষেত্রে টালবাহানা করবে, ইল্লা মুনইউল কতরা মিনাস সামাই, আকাশ থেকে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিবে।
তাহলে বৃষ্টি বন্ধ হওয়ার মূল কারণ কি? যাকাত না দেওয়া। সম্পদশালীরা যখন যাকাত দেওয়া নিয়ে টালবাহানা করবে, আকাশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বন্ধ করে দিবে। ওয়ালাউলাল বাহাইমু লাম ইউমতারু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা মাঝে মধ্যে দেখতে পাও বৃষ্টি বন্ধ হওয়ার পরেও গত রাত্রে একটু বৃষ্টি হয়েছে, আজকে সকালে বৃষ্টি হয়েছে না? আমাদের পাপ সব মাফ হয়ে গেছে মনে হয়, বৃষ্টি তো চলে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ওয়ালাউলাল বাহাইমু লাম ইউমতারু, যদি জমিনের মধ্যে চতুষ্পদ প্রাণীরা না থাকতো আল্লাহ তাআলা চিরদিনের জন্য বৃষ্টি বন্ধ করে দিত। আল্লাহু আকবার। যে টুকটাক বৃষ্টি আল্লাহ দিচ্ছে, রহমতের বৃষ্টি, এটা আপনার আমলের কারণে নয়, আপনার ইবাদতের কারণে নয়, এটা আল্লাহর অন্যান্য সৃষ্টির কারণে আল্লাহ তাআলা দয়া দেখাচ্ছেন। সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি, যখন আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে তোমাদের প্রতিশ্রুতি ভঙ্গ হবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান তোমরা চলবে না, তোমরা কিছু মানবে কিছু মানবে না, এই অবস্থা যখন সৃষ্টি হয়ে যাবে, ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুউম মিন গায়রিহিম, তোমাদের শত্রুদের থেকে তোমাদের শাসক নিযুক্ত করে দিবে। রাসূলুল্লাহ বলছেন, যদি তোমরা আল্লাহর বিধান রাসূলুল্লাহ সুন্নাহ পরিত্যাগ করো, তোমাদের শত্রু আল্লাহ তাআলা ক্ষমতার মসনদ বসিয়ে দিবে। ফাআখাযু বা'দ মা ফি আইদিহিম, তারা তোমাদের সায় সম্পত্তি সবকিছু লুটে নেবে। ফিলিস্তিনের মজলুম অসহায় মুসলমানদের উপর ইহুদি ইসরায়েলিরা চেপে বসে তাদের উপর যে জুলুমের স্টিম রোলার বছর পর বছর চালাচ্ছে। আচ্ছা, এটা কি মুসলমানের শত্রু না বন্ধু? ইসরায়েল মুসলমানের শত্রু না বন্ধু? শত্রু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যখন আল্লাহ এবং রসুলের বিধান তোমরা মানবে না, কিছু মানবে কিছু ছাড়বে, এই অবস্থা যখন পৃথিবীর মধ্যে সৃষ্টি হয়ে যাবে, আমি তোমাদের শত্রুদেরকে ক্ষমতা দিয়ে দিব। আজকে আধুনিক যত মারণাস্ত্র রয়েছে সব কিছুর অধিকারী ইহুদিরা। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ, তোমাদের শাসকগণ আল্লাহর কিতাব ছাড়া তারা ফায়সালা করবে। এখন বিচার কার্যালয়, আইন আদালত আল্লাহর কিতাব দিয়ে চলে না মন মতো চলে? মন মতো চলে। ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম, এই অবস্থা যখন হয়ে যাবে আমি একে অপরের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিব। আজকে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এরা কি মুসলমান না হিন্দু? বেশিরভাগ মুসলমানরা। এই মুসলমান মুসলমান এখন কি যুদ্ধ চলছে না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিদায় হজের ভাষণে বলছেন, তোমাদের একজন ভাইয়ের রক্ত আরেকজন ভাইয়ের জন্য হারাম, একজন ভাইয়ের সম্মান আরেকজন ভাইয়ের কাছে হনন করা হারাম। এই হারাম আজকে দেদারছে চলছে। এর একমাত্র কারণ হচ্ছে ওমা লাম তাহকুম আইম্মাতুহুম, ইমামের বহুবচন আইম্মা, তোমাদের ইমামগণ, তোমাদের শাসকগণ, তোমাদের রাষ্ট্রপ্রধানগণ বিকিতাবিল্লাহ, আল্লাহর কিতাব ছাড়া তারা ফাইসালা দিবে। যখন এই দৃশ্য কায়েম হয়ে যাবে, ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম, তখন আমি তোমাদের ভিতরে একে অপরের সাথে যুদ্ধ লাগাই দিব। নাউজুবিল্লাহ।